সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে নতুন ফুলকপি উঠছে নতুন ফুলকপি দিয়ে আমি আলু দিয়ে পোস্ত বানিয়ে দেখাবো তা আমি এখানে নিয়ে নিচ্ছি একদম যে ফুলকপিগুলো হচ্ছে সেগুলো আমি ছোটো সাইজ করে কেটে নিয়েছি একটু চালা করে নিয়েছি আর যেগুলো কেটে নেয় সেগুলো কেটে নিয়েছি এইভাবে আর আলু আছে কাঁচা লঙ্কা আছে টমেটো আছে আর এখানে আছে আপনার পাঁচ চামচ পোস্ত আর শুকনো লঙ্কা পাঁচটা এই আমার লেগেছে রেসিপিটা শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন চলুন যেভাবে খাই খেলে আপনাদের সেইভাবে দেখাবো শুরু করা যাক প্রথমেই আমি এই মিক্সারের মধ্যে এই শুকনো লঙ্কার পোস্তটাকে একটু হলুদ দিয়ে আমি বেটে নেব গ্যাস ধরিয়ে দিয়েছি বন্ধুরা কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল পরিমাণ মতন তেল পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন তেলা দিয়ে দেবো একটু চিড়ে কয়েক সেকেন্ড ভেজে নেবেন

পরিমাণে হাজার সঙ্গে হলুদ দিয়ে দেবো যেহেতু পোস্তর সঙ্গে হলুদ দিয়েছি আর একটু কালারে আসার জন্য একটু হলুদটা দিয়ে আলুটা দেখতে সুন্দর লাগে আর পরিমাণ মতো লবণটা আমি এখানে দিয়ে দেবো এক চামচ এক চামচ লবণ দিলাম যদি কম হয় পরে দিয়ে দেবো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অন্য ভীষণ ভালো লাগবে

মিনিমাম সকাল দিন ধরে আমি এটাকে ভালো কি আসবে যত সুন্দর করে ভাজবেন ততটাই ভালো লাগবে বন্ধুরা ধরার ফুলকপিটা আরও সুন্দর করার জন্য যাতে যাতে কড়া যাতে না হয় কড়া করে থাকবেন না আমি এখানে একটু চাপা দিয়ে দিতাম গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন এইভাবে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করলে আরও সুন্দর টেস্ট আসবে তো বন্ধুরা দু মিনিট অঙ্কন অঙ্কন করে আপনারা ঢাকনা তুলে মেরে দেবেন দেখুন আস্তে আস্তে কত সব নরম হয়ে আসছে আমি দু মিনিট অঙ্কন অঙ্কন করে ঢাকনাটা তুলে মেরে দিয়েছি সাত মিনিট হবে না এটা আমাদের দশ বারো মিনিট করে এটা ভাজতে হবে আরো দু মিনিট পর দু মিনিট পর না এই দু মিনিট করে করে ভাজতে থাকবো দেখেন বন্ধুরা কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো এখানে পোস্ত বাটা কাঁচা নখাটা দিয়ে দিলাম দিয়ে দেবো পোস্ত বাটা পোস্ত বাটিয়ে দেওয়ার জলটা আমি দিয়ে দেব অনেকটাই পোস্ত লেগে রয়েছে পোস্ত বাটিয়ে দেওয়া জলটা আমি দিয়ে দিলাম এবার এটাকে আমি পচতে থাকবো মিনিমাম তিন চার মিনিট করে এটাকে পোষবো মিডিয়াম গ্যাসে আর দিয়ে দেবো এখানে টমেটো টমেটো দিয়ে দেবো এবার আমি তিন চার মিনিট ধরে এটাকে আমি বোস মিডিয়াম গ্যাসে গ্যাস ধরে দেবেন না একদম রুদে করে দেবেন না এইভাবে একটু রান্নাটা করে খেয়ে দিব খেয়ে আমাকে কিন্তু বলবে যে আমার রেসিপিটা আপনার কেমন লাগে বা খেয়ে আর একটু জল দিয়ে দেব জলটা একটু কম হয়েছে যে একটু সত্যিটা একটু সিদ্ধ হবে আর অল্প একটু জল দিয়ে দিলাম দিয়ে একটু চাপা দিয়ে দিলাম আস্তে আস্তে হতে পারে দু মিনিট অন্তর অন্তর করে নেড়ে দেবেন তো বন্ধুরা দেখেন বন্ধুরা দেখতে কত সুন্দর বিশ্বাস করে দারুণ খেতে রয়েছে এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন আমার আলু টালু সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে দেখতে হবে আমার ফুলকপিটা সিদ্ধ হয়েছে কি না ফুলকপি আমার সিদ্ধ হয়ে গেছে আর আমি চাপা দেব না এইভাবে রান্নাটা করব আরও দু তিন মিনিট কি চার মিনিট রান্নাটা করব এটাকে আমি নামিয়ে দেব কিন্তু দেখুন সবকিছু আমার সবজি ঝরঝরে অথচ সিদ্ধ হয়ে গেছে নুন টুন আমার সবকিছু পারফেক্ট ঠিক আছে আর তিন চার মিনিট রান্না হবো এটাকে নামিয়ে দেব তো বন্ধুরা আমার ফুলকপি আলু পোস্তটা রেডি হয়ে গেছে এটাকে আমি নামি দেখাচ্ছি আপনাদের যে কতটা দেখতে সুন্দর হয়েছে তো বন্ধুরা দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবে সুস্থ থাকবেন ভালো থাকবেন আবার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে সত্যি দারুণ খেতে হয়েছে দেখুন